একদিকে টানা বৃষ্টি আর একদিকে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। শুক্রবার সকাল থেকেই ময়ূরাক্ষী নদীর জল ঢুকে কান্দিতে কার্যত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্লাবিত হয়েছে কান্দির 2 নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকার অধিকাংশ এলাকা। ফলে ব্যাহত হয়েছে জনজীবন। জলযন্ত্রণার জেরে গৃহবন্দী বহু পরিবার। ইতিমধ্যেই প্রশাসনের তরফে ত্রাণ ও উদ্ধার কাজে তৎপরতা শুরু হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া এবং প্রবল টানা বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে ময়ূরাক্ষী নদীর জলস্তর। শুক্রবার সকাল থেকে মুর্শিদাবাদের কান্দি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকায় ময়ূরাক্ষী নদীর জল ঢুকে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আমরা মোটামুটি ভালো আতঙ্কের মধ্যে আছি। কখন কখন যে ঢুকিয়ে যাবে ভেতরে তা বুঝতে পারছে না। আস্তে আস্তে জল বাড়ছে, তা এখন একটু কমছে। তা সবথেকে বেশি উপদ্রব হচ্ছে খাওয়া দাওয়া আর জলের আর সাপের, এইটা সব থেকে বড় বেশি ভয়। হ্যাঁ, এক্ষুনি তাড়িয়ে এলাম দুখানে সাপ। আমি দুজনাতে অ্যাসিড টাসিড নিয়ে যেয়ে, লাঠি টাঠি নিয়ে যেয়ে তাড়িয়ে এলাম। সব বাচ্চা বাচ্চা ছিল তো, সাপের ভয় বেশি। আতঙ্ক তো আতঙ্ক, কতটা মানে বলবো আর কত বোঝাবো, মানে কত আতঙ্ক তো মধ্যে আছে, জলের মধ্যে দাঁড়িয়ে আছে আতঙ্কের মধ্যে।
অধিকাংশ এলাকা জলের কবলে, ফলে ব্যাহত হয়েছে জনজীবন। জল যন্ত্রণার জেরে গৃহবন্দী বহু পরিবার।
আতঙ্ক তো আমরা আছি হামেশাই, মনে করুন এইরকম অবস্থা হয়ে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে অতিরিক্ত, কি করব। প্রতি বছর মানে জল বেড়ে গেলে পরে এই দিকটা সব টোটালটা ঢুকে যায়। জল যদি অতিরিক্ত আবার যদি বেড়ে যায় তাহলে তো অন্য জায়গায় ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় একটা আশ্রয় তো নিতে হবেই। এখন তো প্রচণ্ড আতঙ্ক আছি, যেহেতু এখন জল বেড়েই যাচ্ছে, জল তো কমার লক্ষণ দেখছি না। হ্যাঁ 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 আমাদের এখানে প্রশাসনিকে, আমাদের এখানে জয়দেব ঘটক বিপুল পরিমাণে সাহায্য করে এবং জল মারার চেষ্টা করে, বান দেওয়ার ব্যবস্থা করে। তা সত্ত্বেও জল চারিদিক দিয়ে চলে আসছে, তা কিছু করার নেই।
প্রশাসনের তরফে ইতিমধ্যেই নজরদারিতে রাখা হয়েছে পরিস্থিতি। প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কাজের প্রস্তুতিও নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
ভয় লাগছে চরম, খালি সাপ, খুব সাপ, আর ছোট বাচ্চা আছে, কি অবস্থা দেখো গা, না দেখলে বিশ্বাস করবে না বাবা। খুব ভয় লাগবে না বাবা, একটু বিচিন পাওয়ার দরকার, একটু ফেনার দরকার, কোথাও পাবো, খেতেই তো পাচ্ছি না।
ময়ূরাক্ষী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নতুন করে আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে কান্দি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকার স্থানীয় মানুষজনের চোখে মুখে।
আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি, আমরা অনেক ভয়ঙ্করের মধ্যে আছি। কেন আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, তো সামনে থেকে ঘিরা, চারিদিকে ঘিরে নিয়েছে। এখন বাড়িঘর ভেঙে যেতেও পারে, এখন কিছু করার তো নাই, কি খাবো সেটাও আমাদের নাই। ঘরে সাহায্য করেছে, চাল ডাল যেটা লাগে আমাদের সব সাহায্য করেছে, পেটে খাবারটা দিয়েছে, আহারটা দিয়েছে। না খাওয়া জল পাচ্ছি না, এই তো কই জল এক মাথা জল গুটি কাপড় গুটি এলাম, এসে জল নিচ্ছি পরে, মানে দূর থেকে। চেয়ারম্যানরা, ডেভিড দ্বারা, মধুদত্তরা সবাই সাহায্য করছে।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।